ভাইরাল হওয়ার মতো নতুন একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। ভাইরাল এই জন্যই বললাম যে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এরা কিন্তু নতুন কিছু চায়। যত নতুন ভিডিও দিতে পারবেন, নতুন রেসিপি, নতুন ঘটনা, তাই সেগুলো কিন্তু সাজেস্ট ফর ইউতে মানুষের কাছে পাঠায়, অনেক বেশি মানুষের কাছে সাজেস্ট করে। আর পুরাতন কোনো কিছু কিন্তু এতটা আগ্রহ দিয়ে মানুষের কাছে পৌঁছায় না। তাই চেষ্টা করা লাগবে যে নিত্য নতুন রেসিপি দেওয়ার জন্য, নিত্য নতুন ঘটনা, নিত্য নতুন ভিডিও আপলোড করার জন্য, তাহলেই ওইটা ভাইরাল হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই দেখতেই পাচ্ছেন এখানে আমি পিঠা বানাবো। আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, দিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ আর লিকুইড দুধ দিয়ে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। আমরা যে ভাপা পিঠার ডোটা বানাই ঠিক ওরকমভাবে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। তো চালনি দিয়ে চেলে নিচ্ছি। আমার চালনিটা কই যেন আছে খুঁজে পাচ্ছিলাম না, তো এটা দিয়েই করে নিলাম। তো এখানে নিয়েছি আমি বিটরুট। তো বিটরুট যেহেতু অনেক উপকারী একটা জিনিস, তো ভাবলাম যে এই সবজিটা একটু ব্যবহার করে দেখি কেমন হয়। তো যাই হোক, এখানে আমি নিয়েছি হচ্ছে কুড়ানো নারকেল। নারকেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো চিনি। চিনিটা কম অথবা বেশি করে দিতে পারবেন। তো এখানে গুড় দিলেও হবে। আর এখানে যে বিটরুট গ্রেট করে নিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। বিটরুট কিন্তু খুব বেশি দেইনি, অল্প একটু দিয়েছি, যেহেতু নতুন কিছু যদি খেতে না পারে যার কারণে আমি অল্পই দিয়েছিলাম। আর এখানে অল্প একটু আতপ চালের গুঁড়ো আমি মিক্সড করে নিয়েছি। এখানে যে কেকের মোল্ড থাকে সেটা 7 ইঞ্চি মোল্ডটা আমি নিয়েছি, নিয়ে এখানে মাঝখানে বসিয়ে দিয়েছি হচ্ছে আমরা রেডিমেড যে নুডলস খাই, নুডলসের যে মগটা থাকে সেটা, মানে পিঠাটা যেন মাঝখানে ফাঁকা হয়, দেখতে ভালো লাগবে, আবার সিদ্ধ হতেও সময় লাগবে না, যার কারণে এই কাজটা আমি করেছি। তো প্রথমে আমি আতপ চালের গুঁড়ো কিন্তু একটা লেয়ার দিয়েছি, দিয়ে বিটরুট, নারকেলের আর চিনির যে মিশ্রণটা ছিল সেটা আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ছড়িয়ে। খুব বেশি মোটা করে দেইনি, একদম পাতলা করেই ছড়িয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি। তো দিয়ে দেওয়ার পরে আমি আবারও আতপ চালের গুঁড়োটা এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো ছড়িয়ে দেওয়ার পরে আমি বিটরুট আর হচ্ছে নারকেল আর চিনির যে মিশ্রণটা ছিল সেটাও কিন্তু আমি এর উপর দিয়ে দিয়ে দিলাম। আমি মোটামুটি 4টা লেয়ার দিয়েছি, মানে দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে, তার জন্যই। তো বাকি যে আতপ চালের গুঁড়োটা ছিল সেটা আমি এর উপর দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে আমি আলতো হাতে একটু চেপে চেপে বসিয়ে দিব। খুব বেশি চাপা যাবে না, একদম আলতো হাতে কাজটা করতে হবে। আর এই মোলটা যদি আপনার ফুটোযুক্ত হয় তাহলে কিন্তু বেশি সুবিধা, পিঠাটা হইতে সময় কম লাগে। আমার যেহেতু ওরকম ছিল না, যার কারণে আমি এটাই নিয়েছি।
তো দেখতেই পাচ্ছেন আমারও কিন্তু পিঠাটা মোটামুটি সেট করা হয়ে গেছে। এখানে আমি চলে যাব চুলায়। তো চুলাতে আমি পানি বসিয়ে দিয়েছিলাম 10 মিনিট আগে। পানিটা ভালো করে ফুটে ওঠার পরে এর মধ্যে বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 মিনিটের মতো রান্না করে নেব। আর ঢাকনার ফুটাটা অবশ্যই বন্ধ করে দিতে হবে যেন বাতাসটা বের না হয়। তো চলে আসছি আমি 30 মিনিট পর। আমি একটু চেক করে দেখছি যে হয়েছে কিনা। তো হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে চারপাশে একটু চাকু দিয়ে ছাড়িয়ে নিয়ে খুব সহজেই কিন্তু এই পিঠাটা উঠানো যায়। যেহেতু এই কৌটাটার নিচের দিকটা একটু হচ্ছে ইয়া বেশি, চওড়া বেশি, আর উপরেরটা একটু চিকন, তো টান দেওয়ার সাথে সাথে কিন্তু উঠে আসছে। দেখেন ওই পাশে ঘোরানোর পরে খুব সহজে পিঠাটা দেখেন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, তাই না? একদম আনকমন নতুন একটা পিঠার রেসিপি আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা কিন্তু একদম গরম গরমই খেতে হবে, একদম ভাপা পিঠার মতো, তাহলে খেতে ভালো লাগবে। সস আবার এমনিতেও খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দিবেন আর আমার পেজটা ফলো দিয়ে দিবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।